নমস্কার বন্ধুরা, SongePriyanka চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দিরের ভিডিওটা শেয়ার করলাম। দক্ষিণ কলকাতার Garia র কাছে বোড়ালে রয়েছে দেবী ত্রিপুর সুন্দরীর নামে উৎসর্গকৃত একটি মন্দির, যা শ্রী শ্রী TripurSundariMandir নামে পরিচিত। আদ্যাশক্তি মহামায়ার 10টা রূপকে বলা হয় 10 mohabidya. এই মহাবিদ্যার তৃতীয় দেবীর নাম ষোড়শী বা নামান্তরে ত্রিপুর সুন্দরী। স্বর্গ, মর্ত, পাতাল এই তিন পুরের কর্ত্রী হলেন এই ত্রিপুর সুন্দরী। আপনারা যদি ব্লু লাইন মেট্রো করে দমদম, দক্ষিণেশ্বর বা টালিগঞ্জ থেকে Garia কবি নজরুল মেট্রো স্টেশনে নামলে সেখান থেকে Garia শীতলা মন্দিরের দিকে এগিয়ে যান, তাহলে গেলে আপনারা পাবেন বোড়ালে যাওয়ার রাস্তা। শীতলা মন্দিরের মোড় থেকে বোড়ালগামী যে কোনো অটো বা রিক্সা ধরে চলে আসতে পারবেন এই মন্দিরে। Boral হাই স্কুলের ঠিক পাশেই দেখতে পাবেন শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দিরের তোরণ। মন্দিরের তোরণটির পাশেই রয়েছে একটি মিষ্টির দোকান, যেখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য মিষ্টি আপনারা নিতে পারেন, অথবা মন্দিরের ভিতরে একটি দোকানে পুজোর যাবতীয় সামগ্রী পাওয়া যায়। মন্দির খোলা থাকে ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত, বিকেলবেলা 4টে থেকে 8টা পর্যন্ত। মন্দিরের ভিতরটি ভীষণ সুন্দর, ফুলের বাগান, পাশে রয়েছে জলাশয় যেখানে ফোয়ারা রয়েছে। মন্দিরের মূল গর্ভগৃহের পাশে রয়েছে নাট মন্দির, যেখানে বিভিন্ন অনুষ্ঠান হয়।
এই মন্দিরটিতে কুপন কেটে ভোগ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে, যার জন্য আপনাদের মন্দিরের কার্যালয়ের সাথে কথা বলে নিতে হবে। মায়ের এই অপরূপ রূপ আপনাদেরকে মুগ্ধ করবে। এই মূর্তিটি অষ্টধাতু দ্বারা নির্মিত। মন্দিরে প্রত্যেক দিন মায়ের নিত্য পুজো হয় সকাল 10:30 থেকে দুপুর 1টা পর্যন্ত। সন্ধ্যা 7টার সময় সন্ধ্যা আরতি হয়। মন্দির বন্ধ হয় রাত 8টার সময়।
বন্ধুরা, এই জায়গাটি হলো মন্দিরের ব্যাক সাইড। খুব সুন্দর, নিরিবিলি, নির্জন, পরিষ্কার পরিচ্ছন্ন বিশাল একটি বাগান রয়েছে এই মন্দিরের ব্যাক সাইডটিতে। মায়ের এই অপরূপ রূপ ও মন্দিরের এই শান্ত পরিবেশ মনকে ভক্তিতে পরিপূর্ণ করে তুলবে। পারলে আপনারা অবশ্যই একবার ঘুরে যেতে পারেন এই শ্রী শ্রী TripurSundariMandir থেকে, ভালো লাগবে।